Three two one let's go তো আজকে চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে বোতল ফ্লিপ এন্ড আনলিমিটেড পেপসি চ্যালেঞ্জ তো দেখো কত কত পেপসি এখানে রাখা রয়েছে।
Two one let's go. বোতল ফ্লিপ and unlimited ice cream.
তো চলো আমরা আমাদের ভিডিওটা স্টার্ট করি let start তো চলো এটা এরকম হয়ে যাচ্ছে।
ও সাইড হয়ে যাও সব লোক।
লে চ প্রথমে আমি করব।
লে হালুয়া
বলো।
চলো।
লে হালুয়া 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 হালুয়া, লে হালুয়া।
তো গাইজ প্রথমে আমি বলে দিচ্ছি আর বলতে দাও প্রথমে আমি বলে দিচ্ছি এটা কিন্তু আনলিমিটেড মানে যতবার তুমি বোতল ফেলতে পারবে ততবার তুমি এই পেপসিগুলো পাবে। তো চলো। আর আমাদের সবার আমাদের তিন বোনের টার্গেট হচ্ছে গিয়ে কালো পেপসির দিকে আগেই। কারণ বেশি টেস্ট ওটাই। চল।
ওকে দিতি তাহলে অসুবিধা হতো না
আমি আমি
হ্যাঁ হ্যাঁ পর পর পর
নাও।
আমি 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 তাহলে তো মা ফার্স্ট।
পর খেতে পর পর। না এইভাবে পর পর।
ইয়ে
কি হবে?
মজা পেয়েছি।
হবে না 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 হবে না।
হবে
এইবার মানে হয়ে দেখ কালো পেপসি
হবে না হবে না হবে না হবে না হবে না হবে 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 বেশি উঁচু হয়ে গেল।
হবে না হবে না হবে না হবে না।
না হইলে বেশি
ও আগেই নিয়ে নিয়েছে।
এই না শোনা এর মধ্যে রাখো তাহলে আবার খাবে।
জল পড়বে।
আর হবে না ভগবান আর হবে না হবে না হবে না হবে না হবে না হবে না। ইয়েস এই ছাড় ধরবি না আমারে।
বাও!
আমারটা দাও ওটা খাবো। এটা রিঅ্যাকশনটা আমি দেবো অবশ্য। রিয়াকশন আর মা কালো নেবে।
রিঅ্যাকশনটা এখনই দাও। ও হ্যাঁ। আর হবে না হবে না হবে না হবে না হবে না হবে না।
এটা খুলে দে।
ইয়েস
বাও! খাব আমি দাঁড়াও।
ইয়েস হবে না হবে না। চলো। আরে আরে খাইনি প্রথমে।
আচ্ছা খা নে। জামাই পড়বে জামাই পড়বে এই জন্যই তো ভালো।
ব্যাপক সে পুরোনো ছোটবেলার তো গাইস ছোটবেলার কথা মনে পড়ে গেল।
ইমা এইটা এটা হয়ে খাবি?
ওর নিচে দাঁড়িয়ে রয়েছে।
খাবি? সর আবার করব।
খাবি?
ও মা ও মা ও মা প্লিজ মা ও মা প্লিজ
এনে।
না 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 না।
আরে এনে। তুই মার।
খাবো না।
হ্যাঁ?
আমি এটা খাবো না এটা বিচ্ছিরি খেতে লাগছে।
দিলি কেন?
কিটা যে করছে।
ভালো লাগে।
এ ছাড় তোরটা তোরই খেতে হবে।
আর এটা বিট নুন দাও তার জন্য ওর ওর।
তো গাইস এইটা কিন্তু ব্যাপক।
খাবো না তুমি খাও।
হাট। পড়ে যাবে। ধর তোরটা। জামাই
ও নিয়েছি এখন ওর খেতে হবে।
আচ্ছা ওই খাবে ধর একটু ধর।
এখানে ধরছি আমি।
এইটা ধর জামাই লাগবে।
মারো কার মারার কথা। এবার এটা বলে ভালো লাগছে না আমার।
ওখানে রাখো। একটা শেষ করবা তারপর আর একটা।
লেগেছে? লেগেছে? কার লেগেছে? না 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 এটা আগে খাও।
বা ওর হয়ে গেছে নে।
হাতে এটা।
ও তুই এটা নিয়ে নে তাহলে।
ইয়েস।
কোনটা নেবে এটা নেবে?
এইটা ছুটকিকে দাও এ নাও। হুম মারবো না মারবো তো।
ও সরি সরি।
এটা টেস্ট আছে ভালো।
জামাটা দাগ
হুম পড়বে না।
পরকা বুঝবে? না।
আমার জায়গা হচ্ছে না হয়ে গেল।
बचपन का याद दिला दिया ये पेप्सी।
मेरा बचपन तो यही है।
পড়েছে?
হুম দুটো। বা তিনটে হয়ে গেল। আমার একটা এখনো।
নে আর
আমারও তো তিনটে।
নন্দীরও একটা ছুটকির দুটো।
আগে আসো আগে আসো না।
হ্যাঁ আমার তিনটে। আমার কালো ছিল।
দুটো। এই
একটা পাবো।
আমি তোকে দিয়ে দিয়েছি অরেঞ্জ।
হ্যাঁ।
ও থ্যাংক ইউ.
বোঝে না কিছু না।
ও থ্যাংক ইউ দিদি ভাই।
ধন্যবাদ।
ওটা চাল ওই, ওটা চাল।
আচ্ছা থ্যাংক ইউ দিদি ভাই নাও এটা চালাও নাও।
বাবা ছোটবেলায় এইভাবে এরকম গলিয়ে নিতাম। এই ছোট্টবেলার কথা।
হ্যাঁ বল।
এক্ষুনি পাতা দেখে নেব।
হুম।
সরো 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 সরো। বয়স হয়ে গেছে না ওই জন্য হয় না।
উইরাই গেল তোমার কথা শুনে।
দেখি।
হবে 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 এই তো কি সুন্দর হবে।
ছুটকি।
কালো হয়ে গেছে জিভ?
হুম
অরেঞ্জ হয়ে গেছে জিভ।
ভালো গেছে? হ্যাঁ একটু একটু।
হ্যাঁ? মা নাই তোমার একটা?
তোমার হাতের জন্য আমার হলো না।
তোমার একটাও নাই?
না আমি একটাও পাইনি।
তাহলে গরিব মানুষ।
ইয়েস একটা।
আরে পেয়েছে মা।
হুম, আমি জানি।
সাই দাও।
এখানে রাখো। পড়ে গেল তো তোলো।
তুলে নে।
কে তুমি মেরেছো?
মা তুমি চুটকি মারো।
জিও। জিও দুটো। জিও তিনটে কি ব্যাপার? ওরে বাবা চারটে।
না আমার মার বয়স হয়েছে বেশি তাই বেশি পাচ্ছে।
কয়টা না?
চারটে। জুড়ে কও।
চারটে।
একটা।
হুম, একটা গুনছে একটা।
জিরো।
ছুটকি নন্দী।
আমি আমি আমার কটা বলতো?
তোর একটাই।
বাবা এখানে নেই।
তুই এরম থাক না দেখাবে না।
শোনা বাবা
হাইস্ট কে বলতো?
আমি আমি
তারপর কে বলতো? তারপর আমি সেকেন্ড।
সবচেয়ে হাইয়েস্ট আমি আছি।
তুমি বলতে থাকো বলতে থাকো আমি বলব বলো।
ইয়েস।
ফার্স্ট
আমি
দুটো।
সেকেন্ড আর সেকেন্ড আমি।
আমি তারপরে
ঠিক আছে রাখলাম।
থার্ড
আমি
ফোর
নে না এটা চাল।
আমি
ডাস্টবিনে কে?
না
ই বাবা
চাল এটা কিছুই হয়নি।
সত্য?
ও মাই গড রাগ করে চলে গেছে বেবি। এই তার মানে আমরা পাবো।
আর চাল তো ও চালবে না ও ধান কাটা।
সর সর ইস গায়ে ব্যথাটা লাগতেছে সর না।
এই কি আমি মারবো না আগের বার?
আমার কি ও?
আগের বার মারবো না আমি?
তুই মেরেই গেলি মেরেই গেলি তো হ্যাঁ।
আমি আগের বার মারবো না? এবার মার। মেরে গেছি।
এ তুই আরও চেপে আয়।
ওর পিছনে সর।
না ঠিক আছে।
ছুটকি চাল। মামারটা আমার হাতে দাও তো।
হুম।
নাও তুমি। আমার দুইটা আর একটা খাই নিছি তিনটা মাত্র।
আর আমার চারটে।
একটা। কি মা আজকে কি ব্যাপার তোমার?
দেখলি তো দেখলি তো মুখ লাগে মুখ লাগে এর জন্যই বলি মুখ দিবি না মুখ লেগে যায়।
একটা। একটা মুখ দিয়ে এই চোখ দিচ্ছি তুই করো।
মুখে কথা বলবি না আমার দেখ আর জল।
এনে জল।
বাবা।
মা মা চলো।
আমি তো মারলামই না তোমার পরে।
হ্যাঁ
কি জানি কি হচ্ছে।
চাল।
এটা হয়ে যাওয়ার পর আমি তো আনি যাবো প্লেট আনতে।
ছুটকি।
কেন তোর কি অনেক ভরে গেছে আর লাগবে না?
হচ্ছে না ওটা হচ্ছে না তাই
জায়গা আছে?
হবে হবে সব হবে সর।
সত্য আমি মারতে দে আমারে।
গেলেই দান কাটা।
এ দেখ এটা হচ্ছে না। এ, আমি তাহলে খেলা যাবো না।
নন্দী মা না।
একটা কিন্তু আমার আছে।
তোর
সত্য?
বলছে ক্যামেরা দেখা যায় না নকশা করে।
নে ভালো হয়েছে নকশা করি আমি নকশা করিনি।
নে
এটা ছুটকি।
নকশা করিনি। দুটো আমার।
নে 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 নে।
উম,
আরে
কি করছিস
বলছি আমার একটা রেখেছি আমি ওর কাছে।
তাই
কেন রাখিস তুই? হাত ছিল না তোর?
কখন রাখলো?
চলো ব্যাং।
আমি কিন্তু দেখেছি ও রাখিনি।
ঠিক আছে চাল।
চলো।
দোষটা ওরই।
তুই বলবি না রাখছিস যে কেন রাখবি তোর প্লেট আছে তো। যারটা সে নিবি কি এই কি ও আবার পাবে তোর জামালা জামাই লাগে রাখছে
হ্যাঁ ওই ছিল। মা মা মা।
বাবা ভগবান ও আমার সাথে আড়ি করে দিয়েছে।
চাল। চুপ কর না।
চুপ কর না আড়ি করে দিছে
নদী ছুটকি চাল ছুটকি চাল।
ও বাদ দিয়ে দেবো রে দেখ সারা জামা ভরাচ্ছে ও বাদ
পরের চ্যালেঞ্জ ভিডিওতে আর নেবো না ওরে।
উম, আমি কই?
না
কই তাহলে
চাল। একটা।
কোথাও লাগে
একটা। ছুটকি আর ছুটকির মা দুজন মিলে সব শেষ করে দেবে। আর ছুটকির মেয়ে আর পাবে না।
সত্যি ওর মুখ লাগছে।
একটা। দুটো।
একটা
দুটো।
দুটো
দুটো
দুটো বললাম ও বলছে দুটো।
দুটো আ, তিনটে চারটে পাঁচটা
ওরে কবে বাবা হ্যাঁ কথা
চাল। চাল।
ও বাবা
একটা। দুটো। আর চারটে রয়েছে মাত্র দেখা যাক কে পায়। একটা।
কি ক্যাট মাইরি।
নন্দী
একটা দুটো তিনটে।
একটা। দুটো। দুটো। লাস্ট একটা বেঁচে আছে দেখা যাক কে পায়। আচ্ছা কি? তা আমি পেয়েছি পাঁচটা একটা দুটো তিনটে চারটে একটা খাওয়া হয়ে গেছে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা।
আর আমি দুই দুই চার পাঁচ ছয় সাত আট আটটা পেয়েছি।
মা এগারোটা। আর নন্দী? নন্দী সব বিষয়ে চিটিং করে ঝামেলা করে ওই জন্য ওর হয় না।
Happy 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 happy.